Hind Sindh Veera मेरे हिंद सिंध वीरा मेरी नौबत बाजी है। हिंद सिंध वीरा मेरी नौबत बाजी है। हिंद सिंध वीरा मेरी नौबत बाजी है। नाल बला घर याल बला झूले लाल नाल बजे घर, नाल बजे घर याल बला झूले लालड़ सिंदरी दा सेवर दा सती शाबाश कलंदर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर। ओ लाल मरी पत रखियो बला झूले लालड़ सिंदरी दा सेवर दा सती शाबाश कलंदर। সবাই মিলে একটুখানি হাতটা দেখবো। दमादम मस्त कलंदर अली दा पहला नंबर दमादम मस्त कलंदर। ओ लाल मरी पत रखियो बला झूले लालड़ सिंदरी दा सेवर दा सती शाबाश कलंदर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर। ओ लाल मरे ओ लाल मरे ओ लाल मरे पत रखियो बला झूले लालड़ सिंदरी दा सेवर दा सती शाबाश कलंदर दमादम मस्त कलंदर अली दा पहला। সবাই মিলে একটু মিউজিশিয়ান দাদাদের জন্য হাতগুলো। दमादम मस्त कलंदर अली दा पहला नंबर। ओ लाल मरे पत रखियो बला झूले लालड़ सिंदरी दा सेवर दा सती शाबाश कलंदर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर। ओ लाल मरे पत रखियो बला झूले लालड़ सिंदरी दा सेवर दा सती शाबाश कलंदर दमादम।
দমাদম দমা, সবাই মিলে একটু হাত তোলো। দমাদম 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 মস্ত কলন্দর अली दा पहला नंबर, दमादम मस्त कलंदर अली दा पहला नंबर, दमादम अली दा पहला नंबर। ধন্যবাদ, thank you dancers, thank you.
O wow, একটু জোরদার তালিয়া হয়ে যাক আমাদের অভিনেত্রীর জন্য এবং ডান্সারদের জন্য এবং মিউজিশিয়ানদের জন্য।
একদম একটা জোরে হাততালি আমি মিউজিশিয়ান দাদাদের জন্য, ডান্সার্সদের জন্য একদম জোরে ফাটিয়ে একটা হাততালি শুনতে চাই। Thank you, thank you,
Danny ma'am, আপনাকে একটু বলি, পারুলিয়া জয় ভারত ক্লাব 40 বছর খেলা করছে এবং সারা বাংলার সমস্ত নায়িকা আমাদের মাঠে এসছে। আমি বয়স্ক মানুষ, আমরা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড সবার তরফ এবং এলাকার মানুষের তরফ আপনাকে আশীর্বাদ করলাম, আপনি আরও বড় অভিনেত্রী হবেন।
thank you দাদা, thank you দাদা,
আপনার যে সততা, এই যে কথাগুলো বললেন আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আপনি আরও বড় শিল্পী হবেন, এই আশীর্বাদ আপনাকে করলাম।
thank you দাদা, thank you. আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন দাদা, অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ভালো, ধন্যবাদ।
এবং আমরা তো প্রচুর শো করি, আমার দাদার কথাটা মনে থেকে যাবে। আমরা প্রচুর জায়গায় যাই, প্রচুর অনুষ্ঠান করি, আমার দাদার কথাটা সত্যি মনে থেকে যাবে। এবং এই যে আপনারা এখানে বসে রয়েছেন, আগামী দিনে আরো অনেক কাজ করতে হবে, সিরিয়ালে, সিনেমায়, ওয়েব সিরিজে প্রচুর কাজ করতে হবে। আমার একটি সিনেমা, মানে আমার 7 নম্বর সিনেমা রিলিজ করেছে চালচিত্র। চালচিত্র নিকটবর্তী প্রেক্ষাগৃহে মানে থিয়েটারে হাউসফুল হয়েছে। আপনাদের সবার আশীর্বাদে, ভগবানের এবং আল্লাহর আশীর্বাদে আমার সিনেমা, আমার কাজ খুব ভালো যাচ্ছে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আমি চাইবো চালচিত্র যারা যারা সিনেমা হলে দেখেননি তারা চালচিত্র গিয়ে যাদের যাদের হইচই রয়েছে, হইচই অ্যাপ যাদের রয়েছে, ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে আপনারা দেখতে পারেন। এই 21শে ফেব্রুয়ারি চালচিত্র হইচইতে রিলিজ করেছে। আর আরেকটা ছোট্ট জিনিস, সেটা হচ্ছে যে আমার যে কটা সিনেমায় আমি অভিনয় করেছি প্রত্যেকটা সিনেমা আপনারা সোনি লিভে পাবেন, মাঝে মাঝে এই জলসা, স্টার জলসা মুভিজে দেখতে পারবেন। আমার সেই প্রথম সিনেমা পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ছাড়তে তোকে পরে অনেক কটা সিনেমায় আপনারা আমাকে দেখেছেন, আগামী দিনেও দেখবেন। এবং আমি একটা কথা বলতে চাই যে আমি এমন একজন শিল্পী যে বড় পর্দা, ছোট পর্দা এবং ওটিটি মাধ্যমে কাজ করে চলেছি একই সঙ্গে। এবং এটা আমার সত্যি বলতে খুব গর্ববোধ করি আমি যে দর্শকের ভালোবাসা এবং আশীর্বাদ না থাকলে আমি হয়তো 3 জায়গায় সমান তালে এভাবে কাজ করতে পারতাম।
আচ্ছা, এবার তো যেতে হবে। এবার আপনারা আমার কাছে এই মুহূর্তে মাঝি, তো মাঝিকে তো এবার মাঝির থেকে তো এবার পারমিশন নিতে হবে, নিয়ে বাড়ি ফিরতে হবে, শুটিং আছে।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনার নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মাহি কাঁদলে মুক্তা ঝরে। মদিনার নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মাহি কাঁদলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সহায়, দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
নূরের রোশনীতে, ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সহায়, দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? আমার দয়াল মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সহায়, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা।
খুব ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। মিউজিশিয়ান দাদাদের অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন। ফেসবুক, ইনস্টাগ্রামে দেখতে থাকবেন আগামী দিনে কি কাজ করছি। অসংখ্য ধন্যবাদ, thank you.